Welcome to new session. তোমরা যারা GNM এবং ANM এর এন্ট্রান্স এক্সাম দেবে, তোমাদের জন্য জেনারেল নলেজ অর্থাৎ GK থেকে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অর্থাৎ বিগত বছর যে ধরনের কোশ্চেন এসছিল সেগুলো আমরা পরপর সলভ করাচ্ছি। আজকে আমরা জেনারেল নলেজ থেকে 2021-এ আসা কোশ্চেন অর্থাৎ শিফট 1, শিফট 2 যে কোশ্চেনগুলো GK থেকে দিয়েছিল সেগুলো আমরা পরপর সলভ করব এবং ডিটেলস জানবো, সঙ্গে কোন জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় দিয়েছে এবং কোন জায়গা থেকে কোশ্চেন এবছর অর্থাৎ 2025-এ দিতে পারে সেগুলো আমরা পরপর বলে দেব। অবশ্যই যারা ক্লাসে জয়েন করেছো এই ক্লাসগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। এই জায়গাগুলো দেখে রাখলে অবশ্যই এই জায়গাগুলো থেকে তোমরা জিকেতে নির্দিষ্ট সিলেবাস নেই তবুও কোশ্চেন তোমরা কমন পাবে, অবশ্যই এগুলো দেখবে। আর অবশ্যই যারা ক্লাসে জয়েন করেছো তোমরা জানো GNM ANM 2025-এর জন্য আমরা একটি নতুন ব্যাচ শুরু করেছি এবং এই ব্যাচের ক্লাস পরীক্ষার আগে পর্যন্ত চলবে। যারা অ্যাডমিশন করতে চাও জানুয়ারির 1 তারিখ থেকে GNM ANM 2025-এর জন্য সেকেন্ড ব্যাচের ক্লাস শুরু হবে। এখন থেকে অ্যাডমিশন চলছে। টোটাল পরীক্ষার আগে পর্যন্ত 699 টাকা পেমেন্ট করতে হবে এবং এই পেমেন্টটি একবার করতে হবে, এরপরে মাঝে কোথাও পেমেন্ট লাগবে না, অর্থাৎ মান্থলি কোনো টাকা লাগে না। ওয়ান টাইম পেমেন্ট 699 টাকা। প্রত্যেকটি সাবজেক্টের লাইভ ক্লাস পাবে এবং লাইভ ক্লাস মিস হলে সেগুলো রেকর্ডিং থাকবে, তুমি পরে দেখে নিতে পারবে। প্রত্যেকটি ক্লাস আমাদের official app Learn Mild app, যেটা ইউটিউব চ্যানেলের নাম রয়েছে, সেই অ্যাপেই ক্লাস হবে। এবং যারা ভর্তি হতে চাও এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জানতে পারবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। বা যাদের নিজেদের পেমেন্টের অপশান নেই অন্য কাউকে দিয়ে পেমেন্ট করতেও পারবে, তার জন্য এই স্ক্যানারে পেমেন্ট করবে, স্ক্যানারটি স্ক্রিনশট নিয়ে অন্য কাউকে দিলে পেমেন্ট করে দেবে এবং পেমেন্টের স্ক্রিনশট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা দিয়ে দেবে। তারপরে তোমাদের আমরা ম্যানুয়ালি ভাবে জয়েন করে নেব। কথা না বাড়িয়ে আমরা ক্লাসে যাব, তোমরা যারা জয়েন হতে চাও হোয়াটসঅ্যাপ করে নেবে। চলো এক এক করে আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো আলোচনা করছিলাম। আমরা ম্যাথ, তারপর হচ্ছে reasoning, life science, physical science, প্রত্যেকটি সাবজেক্টের PYQ অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের ক্লাসগুলো পরপর করাচ্ছি। ওই ক্লাসগুলো প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, ওগুলো তোমরা দেখবে চ্যানেলে গিয়ে। আজকে আমরা 2021-এ আসা শিফট 1-এর কোশ্চেনগুলো GK থেকে সেগুলো আমরা পরপর আলোচনা করছি। বলেছে Jungle Book was written by, অর্থাৎ জাঙ্গল বুক বইটি কে লিখেছিলেন? চারটে অপশান রয়েছে। জাঙ্গল বুক এই বইটি কে লিখেছিলেন? খুব সহজ কোশ্চেন। অপশানে রয়েছে সত্যজিৎ রায়, অনিতা দেশাই, তারপরে রয়েছে চার্লস ডিকেন্স, তারপরে রয়েছে রুডুইয়ার্ড কিপলিং। এই যে কিপলিং নামটা না, এই কিপলিং নামটা তোমরা মনে রাখবে। অনেকে দেখবে মুংলি, একটা মুংলি দেখবে গল্প হয় কার্টুনের মতো, ওইখানে আমরা কিন্তু জঙ্গল বুক বা হচ্ছে জাঙ্গল বুক এই নামটা শুনেছিলাম। তাহলে আমরা বলতে পারি যে Rudyard Kipling. Rudyard Kipling নেগড়ের সঙ্গে দেখবি একটা মুঙ্গলির একটা গল্প আমরা পেয়েছিলাম, ইনি কিন্তু এই জাঙ্গল বুকটি লিখেছিলেন। Right answer option D. চলো পরবর্তী কোশ্চেনে যাব। কি বলেছে? এলাহাবাদ শহরের নতুন নাম কি? এলাহাবাদ শহরের নতুন নাম কি? প্রয়াগরাজ, যমুনানগর, সারাভাইনগর নাকি সঙ্গমপুরী? রাইট অ্যান্সার কি হবে? এলাহাবাদ শহরের কথা বলেছে। এলাহাবাদ যাকে আমরা প্রয়াগরাজ বলি, এলাহাবাদ যাকে আমরা কি বলি? প্রয়াগরাজ। অর্থাৎ ভারতের উত্তরপ্রদেশের যে মহানগর সেটাই হচ্ছে প্রয়াগরাজ। এখানে যমুনা গঙ্গা নদীর মিলিত স্থল এটা, এই স্থানটা, বা এই শহরেই তুমি যমুনা এবং গঙ্গার মিলিত স্থানও তুমি বলতে পারো, ঠিক আছে? তাহলে আমরা মনে রাখবো এলাহাবাদ শহরের নতুন নাম প্রয়াগরাজ। পরবর্তী কোশ্চেনে যাব। কত সালে জার্মানির পরাজয়ের সঙ্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ হয়? তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে হয়েছিল? দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল 1939 থেকে 1945 সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছিল। এবং কারা কারা যুদ্ধ করেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধে? অক্ষ শক্তি এবং মিত্র শক্তির মধ্যে এই যুদ্ধটা হয়েছিল। এবং অক্ষ শক্তির মধ্যে ছিল জার্মানি, ইতালি, জাপান, এবং মিত্র শক্তির মধ্যে ছিল যুক্তরাষ্ট্র, তারপর হচ্ছে সোভিয়েত ইউনিয়ন, ফ্রান্স, এরা ছিল। এবং লাস্টে কি হয়েছিল? লাস্টে জার্মানি পরাজয় স্থাপন করেছিল এবং কি করেছিল? আত্মসমর্পণ করেছিল। কত সালে? 1945 সালে। 1945 সালে জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করেছিল। তাহলে কত সালে মনে রাখবে? 1945 সালে। Right answer option C. চলো পরবর্তী কোশ্চেনে যাব। কি বলেছে? মনোসোডিয়াম গ্লুটামেটকে সাধারণত আমরা কি বলি বা সাধারণভাবে কি বলা হয়? মনোসোডিয়াম গ্লুটামেটকে আমরা কি বলি? আনজিনোমোটো, যেটাকে আমরা বলি MSG, Ajinomoto. Monosodium glutamate, এটাকে আমরা কি বলি? আজিনোমোটো বা আনজিনোমোটো। এটা কি কাজে লাগে? এটা হচ্ছে মানে হচ্ছে নকল গন্ধ তৈরি করতে, মানে সুগন্ধি বিভিন্ন হচ্ছে এভাবে ব্যাপার, শাকসবজি বা ফলে সবজিতে সেই জায়গায় কিন্তু কৃত্রিম গন্ধ তৈরি করতে আজিনোমোটো ভেজাল হিসেবে কিন্তু ব্যবহার করা হয়, খুব ক্ষতিকারক এটা। তাহলে আজিনোমোটো বা যেটাকে আমরা বলি মনোসোডিয়াম গ্লুটামেট, ঠিক আছে, MSG, right answer option D. চলো এর পরের কোশ্চেনে আমরা যাব। পরের কোশ্চেন কি বলেছে? নিচের কোনটি মানব শরীরের বৃহত্তম অঙ্গ? এই চারটে অপশনের মধ্যে কোনটি মানব শরীরের বৃহত্তম অঙ্গ? বলেছে হার্ট, লিভার, অ্যাপেন্ডিক্স নাকি পাকস্থলী।
অ্যাকচুয়ালি এই কোশ্চেনটার মধ্যে একটা ট্র্যাজেডি লুকিয়ে রয়েছে। জিনিসটা তুমি যদি দেখো যে মানবদের বৃহত্তম পৌষ্টিক গ্রন্থি আমরা জানি লিভার বা যকৃৎ, এটা আমরা জানি, কিন্তু এখানে পৌষ্টিক গ্রন্থির কথা বলেনি। লিভার মানবদের সব থেকে বড় গ্রন্থি, এটা আমরা জানি, কিন্তু এখানে যে অপশানগুলো দিয়েছে সেখানে দেখো হার্ট আছে, অ্যাপেন্ডিক্স আছে, পাকস্থলী আছে, তার মধ্যে বৃহত্তম বলেছে। তার মধ্যে বৃহত্তম 1.5 কেজি ওজনের যেটা 1.5 কেজি কে রয়েছে? লিভার রয়েছে। লিভারের ওয়েট প্রায় 1.5 কেজি হয়ে থাকে। তাহলে এখানে আমরা বলবো লিভার সব থেকে শক্তিশালী বা মানব শরীরের একের 50 ভাগ, একের 50 ভাগ কিন্তু লিভার হয়। তাহলে বড় অঙ্গ বলবে লিভার। এখানে অঙ্গ বলতে এখানে পৌষ্টিক তন্ত্রের কথা বলছে বা পৌষ্টিক অঙ্গের কথা বলছে, ঠিক আছে, পৌষ্টিক গ্রন্থির কথা বলছে। তাহলে লিভার হবে রাইট অ্যান্সার, বা যেটাকে আমরা যকৃৎ বলি। পরবর্তী question, the discovery of India, the discovery of India বইটি কে লিখেছেন? খুব সহজ কোশ্চেন, চেষ্টা করে অ্যান্সার করার। The Discovery of India এই বইটি কে লিখেছেন? রাইট অ্যান্সার কি হবে? কি হবে right answer? The Discovery of India বইটি কে লিখেছেন? অপশানে রয়েছে দেখো মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, তারপর রয়েছে সত্যজিৎ রায়। কি হবে? The Discovery of India এই বইটি কে লিখেছেন? জওহরলাল নেহেরু লিখেছেন। জওহরলাল নেহেরু প্রথম প্রধানমন্ত্রী ভারতের, ভারতের প্রথম প্রধানমন্ত্রী Jawaharlal Nehru the Discovery of India এই বইটি লিখেছেন, মনে রাখবে, ঠিক আছে। কত সালে লিখেছেন জানো কেউ? 1942 থেকে 1945 সালে, ঠিক আছে, 1942 থেকে 1945 সালে Jawaharlal Nehru the Discovery of India বইটি লিখেছেন। পরবর্তী কোশ্চেনে যাব, চারমিনার এটি কোথায় অবস্থিত? চারমিনার এটি কোথায় অবস্থিত? চারমিনার কোথায় অবস্থিত? চারমিনার তোমরা জানো 1591 সালে, 1591 সালে কি হয়েছিল? চারমিনার স্থাপিত হয়েছিল, স্থাপিত হয়। তাহলে চারমিনার স্থাপিত হয় 1591 সালে। কোথায় স্থাপিত হয়েছিল? প্রাচীন মসজিদ এবং সৌধ যেখানে, যেটা হচ্ছে হায়দ্রাবাদে। তাহলে রাইট অ্যান্সার হবে হায়দ্রাবাদে, ঠিক আছে। তাহলে চারমিনার তেলেঙ্গানায়, অর্থাৎ তেলেঙ্গানার হায়দ্রাবাদে অবস্থিত। Right answer option B, option B হবে এখানে সঠিক অ্যান্সার। তারপরের কোশ্চেন, সম্রাট আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন সমগ্র উত্তর ভারতে কোন রাজবংশের রাজত্ব ছিল? সম্রাট আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেছিলেন তখন সমগ্র উত্তর ভারতের কোন রাজবংশ রাজত্ব করত? তাহলে আলেকজান্ডার ভারতে কবে এসেছিল? আলেকজান্ডার ভারতে এসেছিল 326 খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্বাব্দে। এবং আলেকজান্ডার ইরাক, তারপরে ইরান হয়ে এশিয়া মাইনর জয় করেছিলেন এবং সেখান থেকে ভারত আক্রমণ যখন করলেন, তখন ভারত আক্রমণের সময় যে রাজবংশ শাসন করতেন সেটা হচ্ছে মগধ, অর্থাৎ আমাদের মগধ সাম্রাজ্যের নন্দবংশ রাজত্ব করতো। কোন রাজবংশের কথা বলেছে? তাহলে মগধ সাম্রাজ্যের নন্দবংশ রাজত্ব করতো। তাহলে রাইট অ্যান্সার নন্দবংশ, যেটা অপশন ডি তে রয়েছে, এটাই হবে রাইট অ্যান্সার। তারপরের কোশ্চেনে আমরা যাব। খুব সহজ, খুব সহজ কোশ্চেন, একটু প্র্যাকটিস করলে সহজে অ্যান্সার করা যায়। আর এই টাইপের কোশ্চেন দেয় মানে একটু ডিটেলস জেনে রাখলে এখান থেকে আরো কোশ্চেন কমন পাবে। কোন বিজ্ঞানী তেজস্ক্রিয় মৌল রেডিয়াম আবিষ্কার করেন? কোন বিজ্ঞানী তেজস্ক্রিয় মৌল রেডিয়াম আবিষ্কার করেছিলেন? খুব সহজ কোশ্চেন। রেডিয়াম কি আবিষ্কার করেছিলেন? রেডিয়াম আবিষ্কার করেছিলেন কুরি দম্পতি। আমরা জানি কুরি দম্পতি রেডিয়াম আবিষ্কার করেছিলেন কত সালে? 1898 সালে। তাহলে 1898 সালে কুরি দম্পতি কি করেছিলেন? রেডিয়াম আবিষ্কার করেছিলেন। এবং কোথা থেকে রেডিয়াম আবিষ্কার করেছিলেন? পিচ বেল্ট থেকে, পিচ বেল্ট থেকে। তাহলে কুরি দম্পতি বলতে এখানে মেরি কুরি, ম্যাডাম কুরি দুজন ছিল, বা আমরা বলতে পারি মেরি কুরি এবং পিয়ের কুরি, মেরি কুরি এবং পিয়ের কুরি দুজন ছিল। এখানে শুধু মেরি কুরি অপশান রয়েছে বলে অপশান ডি দাগ করব, ঠিক আছে, অপশান ডি আমরা দাগ করব। এর পরবর্তী কোশ্চেনে আমরা যাব। কি বলছে? মানব দেহে হাড়ের সংখ্যা, মানব দেহে হাড়ের সংখ্যা হলো কতগুলো? বলতো মানব দেহে হাড়ের সংখ্যা কয়টি? এখানে মানব দেহে হাড়ের সংখ্যা বলেছে মানে প্রাপ্তবয়স্ক মানুষের কথা বলছে। প্রাপ্তবয়স্ক মানুষের হাড়ের সংখ্যা 206টি, তোমরা জানো 206টি। যদি শিশুর বলতো, শিশুর হাড়ের সংখ্যা হচ্ছে 300টি বা 300টির বেশি, 300টি। এবারে এই যে 206টি হাড় কোথায় কোথায় অবস্থিত বলতে পারবে? করটিতে রয়েছে, করটিতে রয়েছে 22টি, মেরুদণ্ডে রয়েছে, মেরুদণ্ডে রয়েছে কতগুলো?
মেরুদণ্ডে রয়েছে 33টি। কাঁধে রয়েছে কতগুলো? কাঁধে রয়েছে 4টি। বক্ষপঞ্জিরায় কত রয়েছে? বক্ষপঞ্জিরায় রয়েছে বা বক্ষপিঞ্জিরাতে রয়েছে 24টি। উরুফলকে একটি, উরুফলকে রয়েছে একটি এবং ঊর্ধ্ববাহুতে অর্থাৎ দুটো ঊর্ধ্ববাহুতে রয়েছে 60টি, আর শ্রেণীচক্রে রয়েছে দুটো, আর দু পায়ে 60টি, মোট কতগুলো? 206টি। এগুলো তোমরা মনে রাখতে পারো, কাজে লাগে না যদিও, তবুও তুমি দেখে রাখতে পারো, জীবন বিজ্ঞানে এই জায়গা থেকে অনেক সময় কাজে লাগে। এরপরে আমরা শিফট 1-এর কোশ্চেন 2022-এর কোশ্চেনগুলো এর পরের ক্লাসে আমরা সলভ করব। আমরা এক এক করে ডিটেলস আলোচনা করব, 22 তারপরে 23 তারপরে 24, এইভাবে পার্ট পার্ট করে আলোচনা করব। আজকে 2021-এর শিফট 1 এবং শিফট 2 এ যে কোশ্চেনগুলো দিয়েছিল ইন ডিটেলস আমি আলোচনা করলাম, যেগুলো তোমাদের কাজে লাগবে এবং যেখান থেকে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দিতে পারে সেগুলো তোমরা দেখলে এগুলো কিন্তু তোমাদের কাজে লাগবে, পরীক্ষার জন্য এগুলো খুব খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই এগুলো দেখে রাখবে। আর অবশ্যই যারা আমাদের নতুন ব্যাচে অ্যাডমিশন করতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। অল্প খরচে আমাদের সমস্ত টিচাররা পড়াবেন, life science, physical science, mathematics, English, GK, reasoning, total এই 6টা সাবজেক্ট পরীক্ষার আগে পর্যন্ত পড়বে। 699 ওয়ান টাইম পেমেন্ট, এরপরে কোনো টাকা লাগবে না, টোটাল 699, ঠিক আছে। প্রত্যেকটি class live class, live class miss করলে সেগুলো রেকর্ডিং ক্লাস থাকবে এবং মক টেস্ট, সাজেশন সেট সমস্ত কিছুই তুমি পাবে। নিউ ব্যাচে যারা জয়েন করতে চাও অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, এই একবার পেমেন্ট করবে, ঠিক আছে, ওয়ান টাইম পেমেন্ট করে অ্যাডমিশন করলে আর কোনো টাকা লাগবে না। আর অবশ্যই অন্য কাউকে দিয়ে পেমেন্ট করলে এই স্ক্যানারে পেমেন্ট করবে এবং এই নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে জেনে নেবে, হোয়াটসঅ্যাপ করে নেবে। সেশন আমি এখানেই শেষ করছি। এর আগের ক্লাসগুলো প্লেলিস্টে দিয়েছি, প্লেলিস্টগুলো চেক করবে, প্রত্যেকটি ক্লাস পরপর পেয়ে যাবে। ওকে, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখবে, প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, লাইফ সায়েন্স, ফিজিক্যাল সায়েন্স প্রত্যেকটি ক্লাসের পিডিএফ মানে হচ্ছে প্লেলিস্ট করা হয়েছে, ওগুলো তোমরা দেখবে, প্লেলিস্টে প্রত্যেকটি ক্লাস পরপর আছে।